আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই রমজান মাস রহমতের মাস, এই উসিলায় খাদ্য অধিদপ্তরে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা পুনরায় আবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তারা, যেটা গত ২০২৩ সালে সেপ্টেম্বর একটা সার্কুলার হয়েছিল, সেটার পরীক্ষাটা আর ফাইনালি হয় নাই। তো যারা তখন আবেদন করতে পারেনি তাদের জন্য এটা খুব মানে কি বলবো সৌভাগ্যের বিষয়। অবশ্যই এবার আবেদন করে ফেলবেন। আর এবার কিছু কিছু পদে তারা মানে সংখ্যাও বাড়িয়ে দিয়েছে। যেমন যদি আমি বলি, ১ নম্বর যেটা পদ উপখাদ্য পরিদর্শক গ্রেড ১৩, এটা গত সার্কুলারে ছিল ৩০০ সামথিং, ৫০ সামথিং ছিল। এবার পদ সংখ্যা বাড়িয়ে তারা ৪২৯ জন করে দিয়েছে। তার মানে এটা বড় একটা অপরচুনিটি যারা গত বছর করতে পারেননি গত ২৩ সালে গত সার্কুলারে। আর এটাতে আবেদন করতে যে যোগ্যতার লোকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ বা স্নাতক সমমানের ডিগ্রি, মানে যারা বিশ্ববিদ্যালয় পাশ করেছেন বা ডিগ্রি পড়াশোনা পাশ করেছেন তারাও আবেদন করতে পারবেন এটাতে। তবে এবার একটু কম্পিটিশন কিন্তু অনেক বেশি হবে গতবারের তুলনায়। যেমন এবার বয়স লিমিট ছিল, এখন বর্তমানে আছে ৩২, এবং সকল জেলা আবেদন করতে পারবে। তার মানে ধরাই যায় যে এবার আপনার একটা হিউজ ফাইট বা কম্পিটিশন হবে। তো সবাইভাবে একটু প্রিপারেশন নেওয়া দরকার সবার। আশা করি সবাই প্রিপারেশনটা নেবেন ইনশাআল্লাহ। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে আশা করা যায় এই বছরের মধ্যে এটার পরীক্ষাটা সম্পন্ন করে ফেলবে ওরা। যেহেতু এটার আবেদন শুরু হবে এপ্রিল ৮ তারিখ আর আবেদন শেষ তারিখ হচ্ছে মে ৭ তারিখ। সো ৩-৪ মাসের মধ্যে ওরা পরীক্ষাটা নিয়ে নেবে। আপনি হয়তো আবেদন শেষ করার পরে ৪ মাসের পর্যন্ত সময় পাবেন, ৪ থেকে ৫ মাস হায়েস্ট, মানে অক্টোবর নভেম্বরের মধ্যে এটা পরীক্ষা সম্পন্ন হয়ে যাবে, এটা ফর শিওর ইনশাল্লাহ। সো সবাই ওইভাবে প্রিপারেশন নেবেন। তা আমি পদ নিয়ে বেশি আলোচনা করব না, কারণ মোটামুটি স্ক্রিনে দেওয়া আছে, আপনারা একটু ভিডিওটা পজ করে করে মোটামুটি দেখতে পাবেন কোন পদে কী কী যোগ্যতা লাগে। তো মোটামুটি একটু যেগুলা না বললেই না, এর মধ্যে আমি উপখাদ্য পরিদর্শক তো গেল, ইলেকট্রিক্যাল ফোরম্যানের ৩টা, ওই যে আরেকটা আছে যেটা ১০ নম্বরে সহকারী উপখাদ্য পরিদর্শক ৩১৭ জন, ৩১৭ জন মোটামুটি। সেটাতে আবার একটা মজার ব্যাপার হচ্ছে যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তারাও আবেদন করতে পারবেন, মানে ইন্টার বা এইচএসসি উচ্চ মাধ্যমিক যারাই পাশ করেছেন বা সমমান তারাই এটাতে আবেদন করতে পারবেন। তো সবাই এটাতে আবেদন করে ফেলবেন যারা এখনও করেননি। আর একটা প্রিপারেশনটা খুব ভালোভাবে নেওয়া লাগবে ইনশাআল্লাহ, তাহলে হয়তোবা মানে আপনারা ভাইবা পর্যন্ত যেতে পারবেন। আল্লাহ যদি রিজিকে রাখে এই পোস্টটাতে আপনি চাকরিটা পেতে পারেন ইনশাআল্লাহ। তারপরে ১১ নম্বর অপারেটর গ্রেড ১৫ ১৮, সহকারী ফোরম্যান, মিল রাইটার, ইলেকট্রিশিয়ান 11 জন, ড্রাইভার। এই যে আরেকটা বিষয়, এখানে 15 নম্বর যেটা দেওয়া আছে সার্কুলারে, ড্রাইভার পদ, গত সার্কুলারে ড্রাইভার পদটা ছিল না। সো যারা গাড়ি চালক ভাইরা আছেন তারা অবশ্যই অবশ্যই এটাতে মাস্ট অ্যাপ্লাই করে ফেলবেন, ভালো একটা অপরচুনিটি আছে, যেহেতু খাদ্য অধিদপ্তর, আবার গ্রেড দিছে 15। সেটাতে একটা মজার ব্যাপার হচ্ছে কি, আপনি ড্রাইভার গ্রেড হালকা যে যানটা, এখানে দেখেন যে হালকা বলা আছে Bangladesh road transport authority BRTA কর্তৃক ইস্যুকৃত বৈধ লাইসেন্স সহ হালকা লাইসেন্স বা হালকা যানবাহন চালানোয় পারদর্শী। হালকা লাইসেন্স যাদের আছে তারা দেখবেন অন্যান্য যেগুলো দপ্তর আছে সেগুলোতে গ্রেড হয় নর্মালি 16, বাট এটাতে দেওয়া আছে কত 15। এটা একটা ভালো একটা অপরচুনিটি, কিন্তু পড়াশোনা খুব ভালোভাবে করা লাগবে। এটা মোটামুটি যেহেতু 50 জন নেবে আর কম্পিটিশনও অনেক থাকবে, সো একটু মোটামুটি বিআরটির গাড়ি রিলেটেড যেই মেকানিজম আছে, জেনারেল নলেজ আর কি, টেকনিক্যাল নলেজ, সেগুলো একটু প্রিপারেশন নেবেন। আপনারা লাইসেন্স যখন করতে যান দেখবেন যে এই পরীক্ষাগুলো আসে, যে টেকনিক্যাল প্রশ্নগুলো আসে, এগুলোর মধ্যেই বারবার আসবে বাংলা, ইংরেজি অঙ্ক আর এই আপনার টেকনিক্যাল থেকে কিছু প্রশ্ন আসবে আর কি। তো একটু ভালো প্রিপারেশন নেবেন আপনি ইনশাল্লাহ। আর অষ্টম শ্রেণীর পাশে আপনারা আবেদন করতে পারবেন, ড্রাইভার বাইরে যারা আছেন মিনিমাম অষ্টম শ্রেণী বা জেএসসি পাস যারা, তারাই আবেদন করতে পারবেন ইনশাল্লাহ। তারপরে 3 নম্বরে বড় একটা সার্কুলার যেটা, সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার গ্রেড 16, 436 জন। গত বছর গত সার্কুলারে মনে হয় এতজন ছিল না, যেটা এবার পদ সংখ্যাটা বাড়িয়ে দিয়েছে, আমি আগেই বলেছি। এটা তো হচ্ছে স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ সমমানের সিজিপি উচ্চ মাধ্যমিক, মানে যারা ইন্টার বা সমমান তারাই আবেদন করতে পারবেন উচ্চ মাধ্যমিক। আর কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 20 শব্দ, ইংরেজি এবং ইংরেজি 20 শব্দ, মানে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ গতি থাকতে হবে। মানে লিখিত পাশ করার পরে প্র্যাকটিক্যাল আপনার এটা মিনিমাম এই গতিটা হলে আপনারা ভাইভাতে ইনশাল্লাহ যেতে পারবেন। তারপর আছে data entry control operator grade 16 72 জন, ল্যাবরেটরি সহকারী অপারেটর 36। এখানে কিছু কিছু পোস্ট আছে যেগুলো আপনার কারিগরি শিক্ষা বোর্ড হতে যারা মোটামুটি এসএসসি ভোকেশনালে পাশ করছেন, তারপর এইচএসসি, কিছু কিছু পোস্ট আছে এখানে, সহকারী অপারেটর, তারপরে এই যে মিল রাইটার অপারেটর, আর মিল রাইটার অপারেটরের মধ্যে আবার যেমন 125 জন সে নিবে। এটাতে দেখেন কোনো স্বীকৃত কারিগরি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ, জিপিএ, জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। মানে যারা ধরেন হচ্ছে কারিগরি বোর্ড থেকে পাশ করছেন ভোকেশনালের মধ্যে আবার যারা জেনারেল মেকানিক্স ফার্ম মেশিনারি ট্রেডে, এখানে ভোকেশনালের মধ্যে জেনারেল মেকানিক্স এবং ফার্ম মেশিনারিজ ট্রেড বিষয়ে যারা এসএসসি পাশ করছেন, আবার সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা আছে, তারা এটাতে আবেদন করতে পারেন নিঃসন্দেহে। ভালো একটা পোস্ট। সাইলো অপারেটর 174 জন, এর মধ্যে দেখেন এই যে কারিগরি সেম, এটা তো আপনার কারিগরি শিক্ষা বোর্ড হতে GPA mechanics বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয় মাধ্যমিক, মানে এটা তো সেম ওই ওটার মতোই, সংশ্লিষ্ট বিষয় 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। এই দুটো মোটামুটি যারা আছেন তারা আবেদন করতে পারবেন যদি টেকনিক্যাল ইসে থাকে আর কি আপনার যোগ্যতাটা। এখানে দেখেন খাদ্য অধিদপ্তরে 31/8/2023 তারিখে যারা অলরেডি মানে গত সার্কুলারে যারা আবেদন করেছিলেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। যে যে পদে আবেদন করেছিলেন ওই ওই পদে পুনরায় আবেদন করার প্রয়োজন নাই, কিন্তু অন্য যেগুলো পদে আবেদন করেন নাই বা করতে চাচ্ছেন করতে পারেন, সমস্যা নেই। কিন্তু অনেক সময় হয় কি যে ধরেন একই গ্রেডে একই দিনে পরীক্ষাটা হয়ে যায়, তখন আবার অনেক সময় চাইলে আপনি একাধিক পদে পরীক্ষা দিতে পারবেন না, সেই জিনিসটা একটু মাথায় রাখবেন। এখানে বলে দিয়েছে 7/5/2025 তারিখে দেখেন এই যে 1-2 নম্বর লাইনে 18 থেকে 32 বছর হতে হবে, বয়স প্রমাণের ক্ষেত্রে এটা গ্রহণযোগ্য না। আর বাকি আরেকটা বিষয় যেটা, যারা অলরেডি সরকারি আধা সরকারি সংস্থা স্বায়ত্তশাসিত সংস্থায় কর্মরত আছেন তারা অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় কর্তৃপক্ষের যে অনাপত্তিপত্র যেটা, সেটা মূল কপি জমা দিতে হবে। বাকিগুলো অ্যাজ ইউজুয়াল। এইখানে দেখেন একটি বিষয়, 8-এর ক বিজ্ঞপ্তি নং, এখানে ওরা 1, 4, 5, 6 ও 10 পদে প্রার্থীদের বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা বলতে অনেকে জিনিসটা মানে কনফিউজড যে লিখিত বলতে কি, লিখিত হবে না এমসিকিউ হবে? এমসিকিউ হবে, লিখিত মানে এমসিকিউ যদিও হয় তারপরও লিখে রাখে এমসি লিখিত, লিখিত মানে এমসিকিউ আর কি। সো টেনশনের কারণ নেই, এমসিকিউ হবে ওগুলোতে। বিজ্ঞপ্তি নং ক্রমিক নং 2, 3, 16, 17, ওই একই কথা, যেগুলো বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। শুধুমাত্র পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণই ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আচ্ছা, বাকি একই। আচ্ছা, কোনো প্রার্থী একই পদে একবারের বেশি আবেদন করতে পারবেন না। একই পদে একই প্রার্থী একাধিক আবেদন পাওয়া গেলে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। অনেক আছে না যে আমি আগে আবেদন করছি একবার, এখন আরেকবার করি ওই পোস্ট ওই পদেই, না, এমন হবে না। এক পদে একবারই আবেদন করতে পারবেন।
আবেদনের পূর্বে পূরণ সংক্রান্ত শর্তাবলী পরীক্ষা dgfoodteletalk.com website আবেদন করতে হবে। এই যে ওয়েবসাইট দেওয়া আছে ওদের, dgfood.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আর আবেদন ফি জমাদানের শুরু ৮ তারিখ, যেটা বললাম আগামী মাসের ৮ তারিখ থেকে আপনি মে মাসের ৭ তারিখ পর্যন্ত আবেদনের শেষ সময় আছে, বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। আর বাকিগুলো সেম। এবার আরেকটা বিষয় যেটা হচ্ছে আপনার যেহেতু আবেদন ফিও কমে গেছে, সো মোটামুটি অনেকের উপকার হয়েছে। যারা আগে ২০০-৩০০ টাকা খরচ করে আবেদন করতেন তাদের জন্য অনেক উপকার হয়েছে। ১২ নম্বরে দেখেন, যে কোনো রকম তদবির বা ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা হিসেবে গণ্য করা হবে। এটা একটা খুব বিষয় যে আপনি প্রত্যেকটা সরকার অনেকে বলে যে সরকারি চাকরিতে আসলে ঘুষ ছাড়া, মামা চাচা খালু ছাড়া চাকরি হয় না, এটা ভুল। আসলে আপনি যদি প্রিপারেশন ওরকম থাকে, আপনি যদি মোটামুটি পরীক্ষায় ভালো করেন, আপনার হায়েস্ট মার্ক মোটামুটি থাকে, আপনার ভাইবা বোর্ড থেকে আপনার বাদ দেওয়ার কোনো রিজন থাকবে না, কোনো কারণ থাকবে না, যদি কোনো পেপার্স বা কোনো ডকুমেন্টস ফল্ট না থাকে বা কোনো শর্ট না থাকে। ইনশাল্লাহ ভালোভাবে প্রিপারেশন নেন, আশা করা যায় এখান থেকে যে কোনো একটা পদে আপনি চাকরি পেয়ে যেতে পারেন, আল্লাহ যদি চান, ইনশাল্লাহ রিজিক যদি থাকে। সেই পর্যন্ত ছিল। সবাই ভুল ত্রুটি হলে আমাকে মাফ করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে কারো, আমাকে অবশ্যই ইনশাল্লাহ কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।